এদেশের শাসন ক্ষমতা নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। অবিলম্বে এই সমস্ত বন্ধ করতে হবে। এই দেশের মানুষ সুশাসন চায়। এই দেশের বিরানব্বই ভাগ মানুষ ইসলামী শাসন চায়। এই দেশের মানুষ, বিরানব্বই ভাগ মুসলমান মানুষ ইসলামের উপর ভিত্তি করে সংবিধান চায়। এই দেশের মানুষ ইসলামের উপর ভিত্তি করে জাতীয় শিক্ষা ব্যবস্থা চায়। এই দেশের মানুষ ইসলামের উপর ভিত্তি করে দেশ থেকে ঘুষ, দুর্নীতি, অর্থ পাচার, খাদ্য ভেজাল, ওষুধ ভেজাল, দ্রব্যমূল্য বৃদ্ধি এবং এই সমস্ত অপকর্মের হাত থেকে মুক্তি চায়। আপনারা জানেন যে সমস্ত কুলাঙ্গাররা দেশের অর্থ আঠাইশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে বেগম পাড়া তৈরি করেছে, তাদের কোনো বিচার হয় নাই। এদেশের মানুষ তাদের বিচার চায়। এই বিচার না হলে আবার যারা ক্ষমতায় আসবে তারা এই সমস্ত দুর্নীতি করার সাহস পাবে। তাই আমরা প্রস্তাব দেব অবিলম্বে স্পেশাল ট্রাইব্যুনাল গঠন করে এই দুর্নীতিবাজদের বিচার করে দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তি ফাঁসির কাস্টে ঝুলানো হোক। প্রকাশ্যে বাইতুল মোকাররম এবং গুলিস্তান, ঈদগাহ ময়দান এই সমস্ত জায়গায় তাদেরকে ফাঁসি কাস্টে ঝুলানো হোক, বা ফাঁসি কাস্টে ঝুলানো হোক। এবং যারা আমাদের সংস্কৃতিকে ধ্বংস করতে চায়, যে সমস্ত অপশক্তি আমাদের ইসলামিক সংস্কৃতির থেকে আমাদেরকে বঞ্চিত করতে চায়, আমাদেরকে নাস্তিকতার দিকে নিতে চায়, সেই সমস্ত নাস্তিক শক্তি, বাউল শক্তি, অন্যান্য যারা শক্তি আছে, যারা এনজিও, এবং আমার ভাই বলে গেছেন যে এক দরবেশের আবির্ভূত হয়েছে, এক দরবেশের পতন হয়েছে, আরেক দরবেশের আবির্ভূত হয়েছে, সেই দরবেশ হইল হ্যাঁ ফরহাদ পর্যায় এবং সে নাস্তিকতা বিস্তার লাভ করেছে হ্যাঁ এবং প্রশাসনের মধ্যে তাদের নাস্তিকদের স্থাপন করে দেশ থেকে ইসলামী শিক্ষা ব্যবস্থা ধ্বংস করার পায়তারা করছে। আমরা তাই প্রস্তাব করতেছি বাহাত্তরের সংবিধান, যে সংবিধানে দেশের দুর্নীতিকে দূর করতে পারে নাই, সুশাসন দিতে পারে নাই, যে শাসন, যেই সংবিধান এদেশে ইসলামী শিক্ষা দিতে পারে নাই, এই বস্তুগত সংবিধানকে বাতিল করতে হবে।
গণভোটের মাধ্যমে বি'প্লবী সরকার গঠন করতে হবে। আমরা বলি বিপ্লব সম্পূর্ণ হয় নাই, এই মুহূর্তে দরকার বিপ্লবী সরকার। এই সমস্ত কাজগুলো ঠিক মতো প্রতিপালিত না হলে হুদাই সুদাই ইলেকশন দিয়ে কোনো লাভ হবে না।